শুভ দুপুর বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তিস্তা নদীর পার হতে গ্রামের দিকে প্রবেশ করব। তো গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর এবং সৌন্দর্যমণ্ডিত। তো সেদিক দিয়ে আমরা গ্রামের রাস্তায় খুব কম চলাচল করি। তো এখন আমি তিস্তা বাঁধ হতে তার গ্রামের রাস্তাগুলো ঢুকবো এবং দেখব গ্রামের সৌন্দর্যগুলো কীরকম। তো চলুন আমরা বাঁশির সুরে সুরে গ্রামের রাস্তাগুলো দৃশ্যমান করি। বন্ধুরা, সামনে দেখা যাচ্ছে বিশাল অংশ জুড়ে নদী। তো এই বিশাল অংশটাই হচ্ছে মূল তিস্তা। আর তিস্তা নদী অনেক বড়। এই জায়গা থেকে আমরা ভিতরে প্রবেশ করলে বুঝতে পারবো। আর আমরা যে সাইড দিয়ে আসতেছিলাম এটা হচ্ছে ছোট তিস্তা, আর বড় তিস্তা এসে সেটা যুক্ত হয়েছে। প্রকৃতি যে এত সুন্দর হতে পারে তা আমরা গ্রামে না বসবাস করলে বুঝতে পারতাম না। আমরা যারা গ্রামে বসবাস করি তারা প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই আমরা যারা শহরে অবস্থান করি বা বসবাস করি, অবশ্যই আমাদের সকলকেই গ্রামে যাওয়া উচিত। গ্রামের যে পরিবেশ, মায়া মুগ্ধকর পরিবেশ, এই পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়াই হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের মানুষের অভ্যাস। তো চলুন দেখি এই রাস্তাগুলো কত সুন্দর, অপরূপ সৌন্দর্য। তো এই সৌন্দর্যগুলো আমরা এখন দেখব। তো বন্ধুরা, সাথেই থাকুন।
আমাদের শৈলমারী বাজারের ঠিক পূর্ব দিকে এই গ্রামটি অবস্থিত। তো এখানকার রাস্তাগুলো মায়াভর, পাশে কলা গাছ এবং রাস্তার দুধারে সারি সারি গাছ লাগানো রয়েছে, যা গ্রামের সৌন্দর্যকে আরও পুষ্পিত করতে সাহায্য করে। তো এই যে গ্রামের রাস্তায় মানুষরা চলাচল করে, আর হচ্ছে গ্রামের দেখবেন মাঠে ঘাটে প্রান্তরে সব জায়গায় ছেলেপেলেরা খেলাধুলা করতে ভালোবাসে। তো আমরা সামনের দিকে যাচ্ছি, তো সামনে গেলে একটি মন্দির দেখতে পারবো মাঠের মাঝখানে। চতুর্দিকে হচ্ছে দোলাবাড়ি, কোনো বাড়ি নেই। তো এইদিকে রাস্তার পাশেই একটি মন্দির। এই মন্দিরে লোক সংখ্যা নেই আপাতত, কিন্তু হচ্ছে পুজোর সময় পুজো করা হয়। তো বন্ধুরা, গ্রামের রাস্তাগুলো আমরা দেখতে থাকি এবং উপভোগ করতে থাকি প্রকৃতির সৌন্দর্য। তো আমি গ্রাম ঘুরতে অনেক বেশি পছন্দ করি, তো যার কারণেই গ্রামের দিকে প্রবেশ করছিলাম। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও আসবে, যদি আপনারা আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখেননি তো ফলো দিয়ে রাখবেন অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততদিনে সঙ্গেই থাকুন মনোকাকা পেজের। ধন্যবাদ সবাইকে।